আগামী দুদিন মেঘাচ্ছন্ন আকাশ থাকবে, হালকা বৃষ্টির পূর্বাভাস রয়েছে ভুটানে, জানিয়েছে ভুটানের National Centre for Hydrology and Meteorology দফতর। সেচ দফতরের চিফ ইঞ্জিনিয়ার কৃষ্ণেন্দু ভৌমিক জানান, এখন থেকে এই তথ্য বাহাত্তর ঘন্টা আগে থেকেই পেয়ে যাবে সেচ দফতরের উত্তর পূর্ব বিভাগ। এতে ডুয়ার্সের নদীতে হড়পা বান এবং বন্যা প্রতিরোধের কাজে অনেকটাই সুবিধা হবে বলে মনে করা হচ্ছে। এলাকার মানুষকে বন্যার আগেই নিরাপদে সরিয়ে নিয়ে যাওয়া হবে।
এবারে বর্ষাটা একটু ডিস্ট্রিবিউশনটা আগে থেকে শুরু হয়েছে। এপ্রিল এবং মে মাসে যথেষ্ট শাওয়ার হয়ে গেছে। জুন মাসটা প্রায় খরাতেই চলে গেল। এবার আমাদের কাছে আশঙ্কা আছে জুলাই বা আগস্টে একটা বড় কিছু আছে। National Centre for Hydrology and Meteorology থিম্পুতে, এটা বাহাত্তর ঘন্টার ফোরকাস্ট আমরা পাচ্ছি, ওরা আমাদের শেয়ার করছে থ্রু সিডব্লিউসি। সুতরাং প্রতিদিন আমরা এটা পাবো। এটা দিয়ে আমাদের অনেকটাই সুবিধা হবে, আমরা অ্যালার্ট হতে পারবো, আমরা কিছু প্রিপারেশনারি মেজার বা মেটেরিয়াল মোবিলাইজ করতে পারবো বা ডিস্ট্রিক্ট অ্যাডমিনিস্ট্রেশনকে জানিয়ে দেবো যাতে করে গিয়ার আপ হয়।